পাঠ ৮২, কাগজের নৌকা, Rabindranath ঠাকুর। ছুটি হলে রোজ ভাসাই জলে কাগজ নৌকাখানি, লিখে রাখি তাতে আপনার নাম, লিখি আমাদের বাড়ি কোন গ্রাম, বড় বড় করে মোটা অক্ষরে যতনে লাইন টানি। যদি সে নৌকা আর কোনো দেশে আর কারো হাতে পড়ে গিয়ে শেষে আমার লিখন পড়িয়া তখন বুঝবে সে অনুমানী, কার কাছ হতে ভেসে এলো স্রোতে কাগজ নৌকাখানি। আমার নৌকা সাজাই যতনে, শিউলি বকুলে ভরি, বাড়ির বাগানে গাছের তলায় ছেয়ে থাকে ফুল সকালবেলায়, শিশিরের জল করে ঝলমল প্রভাতের আলোয় পড়ি। সেই কুসুমের অতি ছোট বোঝা কোনো দিক পানে চলে যায় সোজা। বেলা শেষে যদি পার হয়ে নদী ঠেকে কোনোখানে, যে প্রভাতের ফুল সাজে পাবে কুল, কাগজের তরী বেয়ে আমার নৌকা ভাসায়া জলে। চেয়ে থাকি বসি তীরে, ছোট ছোট ঢেউ ওঠে আর পড়ে, রবির কিরণে ঝিকিমিকি করে আকাশেতে, পাখি চলে যায় ডাকি, বায়ু বয়ে ধীরে ধীরে গগনে তলে, মেঘ ভাসে কত আমি সেই ছোট নৌকার মতো কে ভাসালে তাই কোথা ভেসে যায়।